জুলাই অভ্যুত্থানের সময় অস্ত্র, গোলাবারুদ লুটসহ প্রায় ২০০০-এর অধিক বন্দী কারাগার থেকে পালিয়ে গেছে বলে জানিয়েছেন কারা মহাপরিদর্শক ব্রিগেডিয়ার জেনারেল সৈয়দ মোহাম্মদ মোতাহার হোসেন। কারা অধিদপ্তরে এক মতবিনিময় সভায় তিনি আরও বলেন, কারাগারে মাদক প্রবেশ নিয়ন্ত্রণ ও কারা কর্মকর্তা কর্মচারীদের নিয়ম বহির্ভূত তৎপরতা কমিয়ে কারা দপ্তরকে সেবাধর্মী প্রতিষ্ঠান হিসেবে গড়ে তোলা হবে। বিস্তারিত আব্দুল্লাহ খান মুন্না রিপোর্টে।
আমাদের কার্যক্রম সম্পর্কে খোঁজ করবেন এবং আপনাদের যদি কোয়ারি থাকে, এবং আমি জানি আপনাদের প্রচুর আগ্রহ হবে কারাগার সম্পর্কে এই বিষয়গুলো আপনাদের
মঙ্গলবার বিকেলে কারা অধিদপ্তরের মিলনায়তনে জুলাই ছাত্র জনতার অভ্যুত্থানের সময়কালীন বাংলাদেশের বিভিন্ন কারাগারে ভাঙচুর, অস্ত্র লুট ও বন্দি পলায়ন নিয়ে সাংবাদিকদের সাথে মতবিনিময় করেন কারা মহাপরিদর্শক ব্রিগেডিয়ার জেনারেল সৈয়দ মোহাম্মদ মোতাহার হোসেন।
নেক্সট কোয়েশ্চেনটা ছিল হচ্ছে আপনাদের অ্যাবাউট আমাদের বন্দিরা, কারারক্ষীরা এবং কর্মকর্তা কর্মচারী আহত হয়েছে। আপনারা জানেন আসলে দেশ একটা সিরিয়াস একটা ক্রান্তিকাল অতিক্রম করেছিল।
সে সময় তিনি বলেন, জুলাই পরবর্তী সহিংসতায় বাংলাদেশের মোট ১৭টি কারাগারে বহিরাগতদের আক্রমণের শিকার হয়। ৫টি কারাগার থেকে প্রায় ২,০০০-এর অধিক বন্দী পালিয়ে যেতে সক্ষম হয়।
যেসব কারা কর্মকর্তা কর্মচারীদের নামে দুর্নীতি অথবা নিয়ম বহির্ভূত কার্যক্রমের অভিযোগ রয়েছে অথবা পাওয়া যাচ্ছে, তাদের বিরুদ্ধে কার্যক্রম বিধি মোতাবেক কার্যক্রম গ্রহণ করার প্রক্রিয়া চলমান রয়েছে। সকল কর্মকর্তা কর্মচারীদের নিয়ম বহির্ভূত কর্মকাণ্ড পরিহার করার জন্য কঠোর নির্দেশনা প্রদান করা হয়েছে এবং নিয়ম ভঙ্গকারীদের বিরুদ্ধে বিধি মোতাবেক কঠোর ব্যবস্থা আমরা প্রয়োজন মতো নিব।
ইতিমধ্যে লুটকৃত অস্ত্র, গোলাবারুদের উল্লেখযোগ্য অংশ উদ্ধার করা হলেও ক্ষতিগ্রস্ত ভবন, বাসস্থান ও নিরাপত্তা প্রাচীরের কাজ চলমান রয়েছে বলে জানিয়েছেন কারা মহাপরিদর্শক।
ধন্যবাদ। তিনটা প্রশ্নের উত্তর দিয়ে প্রথমত হচ্ছে আপনারা জানেন যে আমাদের বেশ কয়েকটি কারাগার
তিনি আরও বলেন, ধারণ ক্ষমতার তুলনায় অধিক বন্দী, চাহিদার তুলনায় জনবলের অপ্রতুলতা, দুর্বল ও অনেক পুরনো অবকাঠামো এবং কর্মকর্তা কর্মচারীদের নিয়ম বহির্ভূত তৎপরতা কারা কর্তৃপক্ষকে অনেক সময় প্রশ্নের সম্মুখীন করেছেন।
পরিবর্তনের পটভূমিকায় কয়েকটি কারাগার আমাদের বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছিল এবং বেশ কয়েকটি কারাগার পরিবর্তনের পটভূমিকায় বেশ কয়েকটি কারাগার আমাদের বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছিল এবং কয়েকটি কারাগার যেটা আমরা উল্লেখ করেছি, দুটি কারাগার আর ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। তো প্রেক্ষিতে আমাদের অ্যাপ্রক্সিমেটলি 2000-এর অধিক বন্দি পালায়ন করতে সক্ষম হয়েছিল এবং তার মধ্যে একটা বড় অংশ, অর্ধেকেরও বেশি ইতিমধ্যেই আইদার নিজের কিছু কিছু স্বইচ্ছায় আমাদের কারাগারে ফেরত এসেছেন, আবার অনেককেই গ্রেপ্তার করা হয়েছে। তো এই মুহূর্তে আমি একটু বলতে পারি যে।
Abdullah Khan Munna, GTV news, Dhaka.